গুড মর্নিং সবাইকে, welcome back to the new blog. আজকে হচ্ছে বুধবার, আজকে 4 তারিখ জুনের, আজকে হচ্ছে শুভর বার্থডে। তো আজকেও বার্থডে, কালকেও বার্থডে, মানে আজকে 4 তারিখ, জুনের 4 তারিখ আর জ্যৈষ্ঠ মাসের 21 তারিখ। তো কালকে 21 তারিখ পড়েছে। আজকে সেরকম সেলিব্রেশন নেই কোনো কিছুই, তাই তো?
হ্যাঁ,
তো কালকেই সেলিব্রেট করবো, কিন্তু কালকে বিকালে আবার শুভর ভাগনারও বার্থডে আছে। তো যাই হোক, শুভর বার্থডে ব্লগটা আমি আজ থেকেই স্টার্ট করছি, কারণ আজকেও কিছু কিছু জিনিস আছে যেগুলো তোমাদেরকে দেখাবো আমরা। তো এই হচ্ছে ব্যাপার। আর সকালে এখন অনেক দেরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ 11টা বাজতে চায়। এখন আমরা চা ব্রেকফাস্ট করছি, মানে ব্রেড খাচ্ছি, কারণ সকাল থেকে আমরা বাজারে গেছিলাম, বাজার করার ছিল, বাজার করলাম, বাড়ি এলাম, সেগুলো সব পরিষ্কার করলাম, করে রান্না কমপ্লিট করলাম আমি, করে আমি ব্রেকফাস্ট করতে এসেছি, কারণ ওই কাজগুলো ফেলে খেতে আমার ইচ্ছা করছিল না। তো সব কাজ ফেলে মানে সেরে আমি তারপর খেতে শুরু করলাম, মানে খেতে আসলাম। তো চলো শুভকে জানা যাক শুভর কেমন লাগছে আজকে বার্থডে, শুভ বার্থডে বলে কথা। বার্থডে বয় কিছু বলো।
কি বলবো, জন্মদিন তো প্রত্যেক বছরই একবার করে চলে আসে।
কিন্তু তুমি একদম দাড়ি টাড়ি কিচ্ছু কাটোনি।
হ্যাঁ, আমি কেটে নিচ্ছি সকাল থেকে কাজ করতে করতে।
বলো, বার্থডে দিনকে একটু সাজুগুজু করে থাকবে, এটা তো ভালো লাগে না, একটু গ্রুম করে নিজেকে সুন্দর করে, তাই না? কি বলো?
হুম হুম, খাবো খাবো, আমি খেয়ে নিই, খিদে পেয়ে গেছে আমার ভিতরে।
হ্যাঁ, আমার কাছে আজকেও খেতেও চাইনি, তুমি খেতে চাওনি কেন আজকে আমার কাছে?
সকাল থেকে কাজ করতে করতে আমি পাগল হয়ে যাচ্ছি।
তাহলে ভাবো, এত কাজে ব্যস্ত বেচারা খেতে ভুলে গেছে। তো যাই হোক, আজকে তো বার্থডে, আজকে তো এমনিতে আছেই, কালকে কিন্তু আজকে সেরকম রান্নাবান্না আমি করিনি, কালকে দুপুরে কিছু রান্নাবান্না করব। আর যেহেতু নেমন্তন্ন আছে সেরকম কিছু সেলিব্রেশন করছি না এবার, যদি করি সেটা পরে এই বার্থডে উপলক্ষে একটা লাঞ্চ বা ডিনার শুভ নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
শুভ ট্রিট দেবে এটা। আর গিফট এখনও আমি গিফটের ব্যাপারটাতে গিফট আমি এখনও শুভর জন্য কিছু কিনিনি, শুভ আমায় কিছু বলেনি, কিন্তু আমি একটা প্ল্যান করে রেখেছি একটা গিফটের। তো সেই গিফটটাকে কিনে দেবো, একটা নমিনাল জিনিসই কিনে দেবো। আমার বাবা অত পয়সা নেই, আমি বড় লোক নই, নমিনাল জিনিস যেটা নিজে থেকে আমি অ্যাফোর্ড করতে পারবো এরকম। আর ওরও প্রয়োজনীয়, সবথেকে দরকারি হচ্ছে প্রয়োজনীয় জিনিস আমি ওকে কিনে দেবো, একটা ঠিক করেছি, তো সেটাই কিনে দেবো। এখন ওকে বলিনি কি কিনে দেবো, এটা আমার প্ল্যানিং, ও জানে না আমাকে কী কিনে দেবো, ঠিক আছে? তো যাই হোক, তো চলো আজকে থেকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো সারাদিন আজকে আমরা কী কী করছি। তোমাদের সাথে তো আমি রোজ মোটামুটি ডেলি লাইফস্টাইল যেগুলো করছি, খাচ্ছি, ঘুরছি ফিরছি, রান্না করছি কি সেগুলোই শেয়ার করি। তো আজকে ইচ্ছা করলো একটু অন্য কিছুও শেয়ার করি, যেটা হচ্ছে যেটা আমি রিসেন্ট শুরু করেছি মানে করা। আমি এটা হেয়ার কাট করতে গেছিলাম হাবিবসে, তখনই আমাকে ওরা বলেছিল যে একটু তেল লাগাতে। আমি তেল বহু বছর চুলে দিই না, অনেক দিন চুলে দিই না। তো আমার ইচ্ছা হলো ঠিক আছে একটু টিপস নিয়েই দেখি, তো দিয়ে দেখলাম দারুণ হচ্ছে। তো এই যে শালিমার তেল আর নর্মালি একটা অ্যালোভেরা জেল, এই দুটোকে মিক্স, মানে আমি তেলটা অলরেডি হাতে নিয়ে নিয়েছি, আমি কিছুটা মেখেওছি, মাখার পর মনে হচ্ছে ভিডিও শ্যুট করি একটা। তো ব্যাপারটা হচ্ছে এই দুটোকে মিক্স করে নেবে, নিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবে, নিয়ে চুলে দেবে। এবার তো অনেকেরই, আমার যেমন প্রবলেম, সারাক্ষণ মাথায় চুলে তেল দিয়ে রাখতে আমার একটা প্রবলেম হয়, আমি পছন্দ করি না তেল জিনিসটা, আমার ঠিক পছন্দ নয়। তো আমি কি করব, এখন তো দিয়ে দিলাম মাথাতে এরম করে, দেওয়ার পরে আমি এটাকে এখন বাঁধবো, বেঁধে আমি যখন স্নান করব, মানে আমি মোটামুটি 1 ঘন্টা পর আমি স্নানটা করব। তো 1 ঘন্টা পর যখন আমি স্নান করব তখন এটাকে আমি মানে শ্যাম্পু করে নেবো। যেহেতু আজকে শ্যাম্পু করবো বলে আমি এটা করলাম, মানে 1 ঘন্টার জন্য আমার এটা এখন এরকম সেট হয়ে থাকবে। বিশ্বাস করবে না তোমরা, আমি নিজে ইউজ করছি। আমি এই নিয়ে আজকে নিয়ে 3 দিন চুলে তেল দিলাম, এত সফট হয়ে যাচ্ছে চুলটা আর এত সুন্দর হচ্ছে। আমি নর্মাল শ্যাম্পু, দেখো শ্যাম্পু যে কোনো মাখতে পারো, কোনো অসুবিধা নেই। আমি লরিয়ারের অ্যাবসোলুট রিপেয়ারটা ইউজ করি, আর ওরই সিরাম ইউজ করি, ওরই মাস্ক ইউজ করি। তো ওর জন্য মানে শ্যাম্পু ইউজ করলে অবশ্যই চুল ভালো থাকে, মাস্কও ভালো থাকে, কিন্তু তেলটাও যে উপকারী, মানে ভালো থাকে চুল, সেটা আমি দেখতে পাচ্ছি। কারণ তেল সেই ছোটোবেলায় মাখতাম, মানে তেল মেখেছি লাস্ট মানে স্কুল টাইমে, কলেজে উঠেও সেরকম তেল মাখা হয়নি। তো যাই হোক, একটা ছোটো টিপস তোমাদের দিলাম যে এই একটা নর্মাল তেল আর একটা নর্মাল অ্যালোভেরা জেলও তোমার চুলকে দারুণ করতে পারে। তো ভালো লাগলে ট্রাই করে তোমরাও দেখতে পারো। তারপর আমার কমেন্টে জানিও যে তোমাদের এই টিপসটা কেমন লাগলো আমার থেকে। কাজ মিটিয়ে খেতে বসতে বসতে আজকে অনেক দেরি হয়ে গেছে, দুপুরে সকালে খাবারও দেরিতে হয়ে গেছে। অলরেডি 2:30 বা 2টো বাজে, তাই না শুভ? 2টো বাজে।
দুটো তো বেজে গেছে।
তো চলো তোমার সাথে শেয়ার করি দুপুরে আজকে কী কী খাচ্ছি, খেয়ে আবার আমাদের বেরোতে হবে, তাই তো? কোথায় যাচ্ছি?
হ্যাঁ, আজকে কাজ আছে।
আজকে ব্যাংকে একটা কাজ আছে, তো সেই কাজটা করবো, হাবড়াতে যাব। আর একটা স্পেশাল কাজ আছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো চলো দেখে নাও আজকে কী কী রান্না করেছি আজকে আমি। দেখো আজকে তো বেশি কিছু রান্না করিনি, আমি এই আলু ভাজা করেছি যেটা শুভর জন্য ভাত, আর আমার জন্য মাছের তেল ভেজেছি, এটা শুভ খায় না মাছের যে তেলটা হয়। আর এখানে করেছি হচ্ছে গুঁড়ি কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি। এটা আমার খেতে কদিন ধরে খুব ইচ্ছা করছিল, তো আজকে করে ফেলেছি। একদম সিম্পল খাবার দাবার আজকে রান্না করেছি, তো এগুলোই আজকে খাবো। তো চল তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, নিয়ে একটু রেস্ট নিয়ে আবার আমাদের বেরোতে হবে। হাবড়া যাওয়ার জন্য কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। অলরেডি আমরা অশোকনগর এখন ক্রস করছি, এখন আমরা অশোকনগর স্টেডিয়ামটা ক্রস করব। এই দেখো, এটা হচ্ছে অশোকনগরের স্টেডিয়াম, এটা আমরা ক্রস করলাম। তো ব্যাংকের কাজ আমাদের কমপ্লিট, তাই তো শুভ?
হ্যাঁ, আজকে তো বাড়ি ফিরে যেতে হতো ব্রাঞ্চ থেকে।
ব্যাংকের হ্যাঁ, মানে ব্রাঞ্চ,
ম্যানেজার বাবু খুব ভালো ছিলেন ব্রাঞ্চে, তাই জন্য আমাদের কাজটা মিটিয়ে দিল।
তাই জন্য কাজটা হয়ে গেল। এবার আমরা যাচ্ছি কোথায়
দেখি কোথায় যাই এবার, চলো আমাদের সাথে চলো।
বলে দিই কোথায় যাই।
হুম
এবার আমরা যাচ্ছি সেনকো গোল্ডে, কারণ সেনকো গোল্ড থেকে ইনভিটেশন এসছে ওর বার্থডে সেলিব্রেশনের জন্য। তো তাই জন্য বারবার ফোন করছিল, একটু আগেও ফোন করেছিল। তো চলো এখন আমরা সেনকো গোল্ডে যাবো।
হুম।
বলেছিলাম তোমাদেরকে যে আমরা সেনকোতে যাচ্ছি, কারণ সেনকো থেকে বার্থডের দিনকে ওরা সবাইকেই ডাকে, শুধু আমাদের বলে না। তো আমরাও গেছিলাম, বারবার ফোন করার জন্য আমরা গেছিলাম। এই দেখো আমিও চলে এসেছি, এখানে কেক কাটা হলো। তো ওরাই কেকটা অ্যারেঞ্জ করেছিল, এছাড়াও ওরা একটা গিফট দিয়েছে। তো গিফটটা চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে আমি দেখাচ্ছি যেখানে কি গিফট আমাদেরকে দিয়েছে। আর শুভ কিন্তু নিজে যেহেতু গিফট পেয়েছে, আমাকেও কিন্তু একটা গিফট কিনে দিয়েছে। মানে হাজব্যান্ড হিসাবে কিন্তু ওর জুড়ি মেলা ভালো, মানে ও যদি কিছু পায় আমাকে কিন্তু সঙ্গে সঙ্গে সেটা দেয়। তো এটাই হচ্ছে ব্যাপার, কারণ নেক্সট মান্থে তো আমারও বার্থডে আছে, তো ওই জন্যই আমাকেও বললো যখন এসেই গেছো, দেখো এখন তো সোনা হিরে অ্যাফোর্ড করতে পারবো না, নমিনাল একটা অ্যামাউন্ট বলছি, তার মধ্যে যদি কিছু পছন্দ হয় তুমি নিতে পারো। তো আমিও একটা আমার জন্য গিফট কিনে নিয়েছি, যেটা তোমাদেরকে আমি বাড়িতে গিয়ে দেখাবো। এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো ওকেও আমি, ও আমাকে কেক খাইয়ে দিল, আর ওকেও আমি একটু কেক খাইয়ে দিলাম। তো এভাবেই ওর বার্থডেটা স্টার্ট হলো। মানে আর সকাল থেকে তো সেরকম কিছু আজকে করিনি, তো এইভাবেই ওর বার্থডেটা আজকে আমরা স্টার্ট করলাম। তো শুভ, এখন আমরা কোথায় যাচ্ছি সেনকোতে সেলিব্রেশন করার পর?
আমেরিকান দাদার দোকানে।
জোরে বলো, শুনতে পাচ্ছি না। আসলে আমি বলে দিচ্ছি, আমেরিকান দাদার দোকানে বিরিয়ানি খেতে যাচ্ছি, মানে নিয়ে যাবো বিরিয়ানিটা, রাতে আমরা একটা ডিনার করবো। চলো কিনে নিই, তারপর বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। সেনকোতে তো দেখলে একটা কেক কাটা হলো, তো সেই কেকটাই ওরা বাড়ির জন্য দিয়ে দিয়েছে, একটা বড় কেক। তো এটা এখন বাড়িতে নিয়ে আমরা চলে এসেছি। ওদের এটাই নিয়ম নাকি যে কেকটা বাড়িতে দিয়ে দিতে, ওরা ওখানে খায় না। তো সেই দেখো সেই কেকটা পুরোটাই আমরা নিয়ে চলে এসেছি, সাইড থেকে একটুখানি খেয়েছিলাম, ওটুখানি আছে, আর পুরোটাই বাড়ির জন্য নিয়ে আমরা চলে এসেছি। ভূভারত তো ঘুরে এলাম, তাই তো পুরো বাড়ি ফিরলাম।
হাবড়া থেকে ঘুরে আমরা এইমাত্র বাড়ি ফিরলাম।
আর এইটা হচ্ছে শুভর গিফট, আর এটা হচ্ছে আমার গিফট, তাই তো? এটা শুভকে সেনকো থেকে দিয়েছে। আর কিছু আমার কুপন টুপন ছিল, তো সেটা নিয়ে এটা আমার বার্থডে গিফট, তাই তো?
হুম হুম।
মানে ওর বার্থডেতে আমার বার্থডে গিফট হয়ে গেছে, কারণ নেক্সট মান্থে আবার আমার বার্থডে, তাই তো?
হ্যাঁ।
নেক্সট মান্থে যেহেতু আমার বার্থডে, তো ওর বার্থডেতে আমার একটা গিফট আমার হয়ে গেল। তো যাই হোক, ভালোই হলো। কালকে অনুষ্ঠান আছে একটা, তো সেখানে পড়তে পারবো। Thank you so much গিফটটার জন্য। তো চলো তোমাদেরকে এবার দেখাই কী গিফট দিচ্ছে। আগে ড্রেসটা চেঞ্জ করে নিই দুজনে, কী বলো?
হুম হুম হুম। একদম একদম।
তোমাদের কেকটা তো দেখালাম যে ওই কেকটা ওখানে কাটা হয়েছিল, ওটাকেই দিয়ে দিয়েছে। তো এবার তোমাদেরকে দেখাই যে আমরা কী কী গিফট পেয়েছি। মানে আমি তো এটা শুভর থেকে পেয়েছি, আর এই গিফটটা শুভ পেয়েছে। তো চলো আগে কার গিফটটা খুলবো বলো?
হুম, খোলো, যে কোনো একটা খোলো না।
তোমারটাই খুলি, আগে শুভর গিফটটা খোলা যাক।
হ্যাঁ খোলো, বলো বলো।
হ্যাঁ, এত সুন্দর র্যাপ না, খুলতে একটু খারাপও লাগে বলো। আমার না গিফট প্যাক খুলতে খুব খারাপ লাগে, কেন জানি না। ওয়াও, কত সুন্দর একটা কফি মাগ, দেখো এটা শুভকে দিয়েছে। কত সুন্দর দেখতে না কফি মাগটা।
হুম
এটা সেনকো থেকে শুভকে গিফট দিয়েছে, বার্থডে গিফট। এবার দেখাই শুভ আমাকে, আমার যেহেতু বার্থডে 6 জুলাই, তো দেখাই তোমাদেরকে শুভ আমাকে বার্থডেতে কী গিফট দিয়েছে। শুভ বললো যখন আমার বার্থডেতে এসে তখন তোমার গিফটটাও তুমি নিয়েই নাও, তাই তো শুভ?
হুম
দেখো শুভ আমাকে বার্থডেতে এই গিফটটা দিয়েছে। কেমন হয়েছে তোমরা বলো গিফটটা। কালকে আমাদের ভাগনার জন্মদিন আছে, তো এটা পরে যাব ঠিক করেছি, তাই তো?
হুম, একদম।
এই গিফটটা শুভ আমাকে বার্থডেতে, আমার বার্থডেতে আমাকে দিয়েছে। আমাকে জানিও কমেন্ট করে কেমন লাগলো আমার গিফটটা আর শুভর গিফটটা। আজকে রান্নার কোনো ঝামেলা নেই, আজকে শুভ আমাকে রান্না থেকে ছুটি দিয়েছে, তাই তো? কারণ নিয়ে চলে এসেছি বিরিয়ানি, তো আমেরিকান দাদার বিরিয়ানি বলে কথা, তাই তো?
হ্যাঁ
দারুণ হয়, মানে আমাদের তো খুব ভালো লাগে পার্সোনালি। তোমাদের কেমন লাগে আমাকে জানিও তো। খুব ফেমাস আমেরিকান দাদার বিরিয়ানি, তো আমরা অশোকনগরের ব্রাঞ্চটারই খাই, ওখানে আমরা অনেক দিন ধরে খেয়েছি বলে ওখানেই কিনি। যদিও হাবড়াতে গেছিলাম, বাট ওখান থেকে আমাদের ভালো লাগে খেতে। তো যাই হোক, তাহলে ডিনারটা সেরে ফেলি তাহলে আমরা দুজন মিলে, আর তারপরে কথা বলছি খাওয়া দাওয়া শেষে, কারণ বিরিয়ানিটা অনেকক্ষণ নিয়ে এসেছি, ঠান্ডা হয়ে গেছে, কাজে ছিলাম, কাজ করতে করতে পাগল হয়ে গেছি দুজনে, কি বলো?
হ্যাঁ, আজকে এক কাজ দুবার করে করতে হচ্ছে আমাদের।
হ্যাঁ, আবার খাওয়ার পরেও আবার কাজ আছে, তো সেই কাজটাও করতে হবে। তো চলো কাজ বাজ কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে আবার গল্প করছি। সবার আগে বলে দিই খাটে খাচ্ছি, কারণ খাটে খেলেও আমি একটা অন্য বেড কভার পেতে নিয়েছি, কারণ আমার আর নিচে গিয়ে খাওয়ার অবস্থায় আমি নেই, তো তাই জন্যই এখানে আমি খেয়ে নিচ্ছি। মাঝে সাঝে একটু চলে, হ্যাঁ সব সময় তো খাচ্ছি না। তো এই হচ্ছে সেই বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, এটাই হচ্ছে আজকে রাতে আমাদের ডিনার। 12টা অলরেডি বাজে, তো ইংলিশে অনুযায়ী আজকে মানে 4 তারিখ ওর বার্থডে ছিল গতকাল, আর বাংলা মতে আজকে 5 তারিখ মানে 21শে জ্যৈষ্ঠ ওর বার্থডে, তো সেটাই আমরা সেলিব্রেট করব। তো শুভ ঘুমিয়ে পড়েছিল, শুভ পুরো ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে আমি ওকে ডেকে তুলেছি। Happy birthday.
Thank you.
চলো ক্রিমিনাল জাস্টিস দেখতে হবে, রিলিজ করছে আজকে। তো চলো তোমাদের দেখাই, ওর জন্য আমাকে ছোট্ট কেক নিয়ে এসেছি। শুভর জন্য এই ছোট্ট কেকটা আমি নিয়ে এসেছিলাম, হাবড়াতে যখন গেছিলাম তখনই এই কেকটাই আমি নিয়ে এসেছিলাম। শুভই বললো একটা ছোটো কেক নিয়ে চলো, কারণ অলরেডি সেনকো থেকে একটা বড় কেক আমাদেরকে দিয়েই দিয়েছে, তো ওই জন্য এত কেক কে খাবে, তাই জন্য একটা ছোটো কেকই আমরা নিয়ে এসেছিলাম, কারণ দুজনে মিলে এটা পার্সোনালি সেলিব্রেট করবো বলেই এটা কেনা। তো চলো এবার বার্থডে দেখো, শুভ দেখো কেক কাটতে কাটতে ও মোমবাতি নেভাতেই ভুলে গেছে, পরে অবশ্য নিভিয়ে দিয়েছে। এবার আমাকে কেকটা খাইয়ে দিল, আমি ওকে কেকটা এবার খাইয়ে দিলাম। গুড মর্নিং সবাইকে। কালকে ব্লগটাই আজকে কন্টিনিউ করছি, যেহেতু আজকেও বার্থডে আছে শুভ। মানে কালকে তো ইংরেজি মতে বার্থডে ছিল, আজকে বাঙালি মতে বার্থডে, আর বাঙালিভাবেই বার্থডেটা সেলিব্রেট করা হবে আজকে। তো অলরেডি আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে সকালের মেনু হচ্ছে আলুর দম, আর এদিকে হচ্ছে নান। তো এটা হচ্ছে সকালের মেনু। আর দুপুরের মেনু সেরকম কিছু নেই, সিম্পল মেনু, দই কাতলা ভাজা, ডাল, পায়েস, এগুলোই করেছি, কারণ এগুলো খেতেই শুভ ভালোবাসে। তো চলো তোমাদের দেখাই কী কী প্রিপারেশন আমি এতক্ষণে নিয়েছি। দেখো মাছ আমার ভাজা হয়ে গেছে, কিছুটা এখানে কাটা হয়ে গেছে এগুলো, এখানে এটা হয়ে গেছে, এখানে আলুর দম আমার রেডি হয়ে গেছে। নানের জন্য ময়দা রেডি করা হয়ে গেছে, শুধু বেলে ভাজলেই ভাজলেই হয়ে গেল। তো মোটামুটি আমি সব কাজই গুছিয়ে ফেলেছি। আজকে এটা ঢেকে রাখতে হয়, রান করতে গেলে এগুলো ঢেকে রাখতে হয় বলে এভাবে ঢেকে রেখেছি। তো মোটামুটি সব কাজই আমি গুছিয়ে ফেলেছি। তো রান্নাবান্নাগুলো সেরে নিয়ে আবার যখন শুভকে খেতে দেবো সকালের টিফিনটা, তখন তোমাদেরকে দেখাচ্ছি। চলো তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সেরে নিই, অলরেডি 8:45 বাজে। তো সকাল সকাল শুভকেও ব্রেকফাস্ট দিতে হবে আজকে। তো যখন শুভ ব্রেকফাস্ট খাবে তখন তোমাদের সাথে আবার কথা বলছি। বার্থডে বয় দেখো ব্রেকফাস্ট করতে বসে পড়েছে। বার্থডে স্পেশাল ব্রেকফাস্টে কী আছে বলো বন্ধুদেরকে?
নান আর আলুর দম।
আর এই যে গরম গরম একদম, খেয়ে বলো কেমন হয়েছে, কেমন বানিয়েছি। খাও খাও, ভালো হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ, তো চলো খাওয়া দাওয়া সেরে নিক, এবার দেখা করবো আবার লাঞ্চের মেনু নিয়ে। এখন শুভকে আশীর্বাদ করা হচ্ছে, প্রণাম করো মাকে।
হয়ে গেছে, চলো চলো, টাকা কেন, চলো
হ্যাঁ, একে সব মনে করাতে হয় শুভকে।
চলো।
এবারে দিদি আশীর্বাদ করছে।
ব্যাস হয়ে গেছে।
ব্যাস, চলো।
শুভ এখন বার্থডে স্পেশাল লাঞ্চ নিয়ে বসেছে। তো বলো সবাইকে কি কি খাচ্ছ লাঞ্চে আজকে তুমি
অনেক কিছুই রয়েছে আজকে, কি কি বলবো সবার তো দেখতেই পাচ্ছে।
বলো। কিরকম দেখো শুভ কিন্তু বার্থডে লাঞ্চ নিয়ে বসে পড়েছে, তাই তো শুভ?
হ্যাঁ,
এই যে শুভর আজকে বার্থডে লাঞ্চ। আর এদিকে আছে ভাত, ভেন্ডি ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর এখানে পোলাও করেছি, পোলাওর সাথে স্টাফ আলুর দম করেছি, এটা তোমার ছানা দিয়ে, আর দই কাতলা, ডাল, আর এই হচ্ছে পায়েস। তো কেমন লাগলো বলো সব খাবারগুলো দেখে? খেতে পারবে তো সব কিছু?
ভালোই লাগছে, দেখি খেতে পারি কিনা।
তো চলো শুভ খেয়ে নিই, আর আমরাও খাওয়া দাওয়া করে নিই।
হুম।
তো শুভর বার্থডে ব্লগটা যেহেতু কাল থেকে চলছে, সেই ব্লগটাকে আজকে আমরা এখানেই শেষ করছি। অবশেষে শুভর সব মানে বার্থডে যে মেনুটা, লাঞ্চটা হয় সেটাও শেষ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, খেয়ে দিয়ে আমি আর এখন ঘুমিয়ে নেবো একটুখানি হালকা করে শুয়ে।
তুমি ঘুমানোর টাইম পাবে?
আর আমি আর করতে পারছি না, কাজ বাজ সব থাক মাথায় আমার, এখন একটু শুয়ে আমি ঘুমিয়ে নিই।
আর আমি তো ঘুমাবোই, আমি 4 ঘন্টা ধরে রান্না করেছি। খাওয়ার পরে অবশেষে একটাই কমেন্ট এসেছে, যা খাইয়েছো রাতে মনে হয় না নেমন্তন্ন বাড়ি থেকে কিছু খেতে পারবো, কারণ
হ্যাঁ, নেমন্তন্ন বাড়িতে গিয়ে একবার এত খাওয়ার পরে আর নেমন্তন্ন বাড়ি গিয়ে খাওয়ার মতো আর পজিশান নেই।
একদমই।
ঠিক আছে, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই এই ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
আর ভিডিওটাকে শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের শুভর বার্থডে ব্লগটা কেমন লাগলো। আর এবার নেক্সট ব্লগ আবার একটু পরেই আমরা স্টার্ট করছি, যেটা বার্থডে যাব।
হ্যাঁ, এরপরে আমার ভাগ্নে আছে, আমার পিসির মেয়ের ছেলের আজকে জন্মদিন, আমার সাথেই, মানে আমার যেদিন জন্ম ওরও সেই একই দিনে জন্ম হয়েছে। তো বিকালবেলা ওর জন্মদিনে যাব আমরা, তো সেই ব্লগটাও তোমরা কিন্তু অবশ্যই দেখবে।
হ্যাঁ একদম দেখো। তো চলো আজকের জন্য সবাইকে tata, bye bye, capture our life সবাই দেখতে থাকো।